ভূমিধসে ক্ষতিগ্রস্ত মিরিকের রিলিফ ক্যাম্প পরিদর্শন করলেন অশোক ভট্টাচার্য মিরিকের সাম্প্রতিক ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির পরিস্থিতি সরেজমিনে পরিদর্শন করলেন প্রাক্তন মন্ত্রী সিপিআইএম এর দার্জিলিং জেলা নেতৃত্ব অশোক ভট্টাচার্য এবং দলের রাজ্য কমিটির সদস্য গৌতম ঘোষ শুক্রবার অর্থাৎ আজ তারা সৌরণী রিলিফ ক্যাম্প মাইল শিমুল ক্লাব রিলিফ ক্যাম্প এবং নন্দলাল রিলিফ ক্যাম্প ঘুরে দেখেন সেখানে আশ্রিত মানুষদের সঙ্গে কথা বলেন তাদের সমস্যার কথা শোনেন পীড়িত বাসিন্দারা জানান ভূমিধসের পর থেকে তারা দীর্ঘদিন ধরে রিলিফ ক্যাম্পেই রয়েছেন কিন্তু কবে ঘরে ফিরতে পারবেন তার কোনো নিশ্চয়তা নেই যেসব এলাকায় তাদের ঘরবাড়ি ছিল সেই জায়গাগুলি এখন কতটা নিরাপদ তা নিয়েও তারা গভীর উদ্বেগে আছেন এছাড়াও শিশু কিশোরদের পড়াশোনায় মারাত্মক প্রভাব পড়ছে বলেও তারা জানান এই পরিস্থিতিতে অশোক ভট্টাচার্য দাবি জানান ভূমিধে ক্ষতিগ্রস্ত মানুষদের অবিলম্বে নিরাপদ স্থানে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে রিলিফ ক্যাম্পে উপস্থিত বহু মানুষ দীর্ঘদিন পর অশোক ভট্টাচার্যকে দেখে আবেগা আবেগাপ্লুত হয়ে পড়েন তারা স্মৃতিচারণ করেন যখন তিনি বিধায়ক ছিলেন তখন মিরিক এলাকায় উন্নয়নের নানান উদ্যোগ তিনি নিজ হাতে নিয়েছিলেন সেই সময়ের কাজের কথা স্থানীয়রা কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন যে এই যে সাম্প্রতিক যে ভূমি ধ্বস রয়েছে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই মিরিক ব্লকে হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং মিরিক ব্লকে একের পর এক প্রতি বছর এরকমভাবে ক্ষতি হচ্ছে তো আজকে আমরা বিশেষ করে সৌরিনী ক্যাম্প তারপরে মিরিক ন মাইল ক্যাম্প এবং তারপরে সৌরিনী বাজার নন্দলাল থরবু চা বাগানে নন্দলাল ক্যাম্পে আমরা এখানে এসেছি তাতে আমরা দেখছি যে অনেক মানুষ এখনো সেখানে আছে তারা কি চাইছে তারা চাইছে কিন্তু একটাই কথা যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক বলছো দীর্ঘদিন তো আমাদের এখানে থেকে তো এরকমভাবে আমরা থাকতে পারবো না মেয়েরা এইভাবে এভাবে থাকতে হবে কীভাবে এখানে কোনো প্রাইভেসি নেই কিছু নেই এভাবে থাকা যায় না কিন্তু কিছু সমাজসেবা সংস্থা তারা যেরকমভাবে তারা কাজ করছে এবং যেভাবে সেবামূলক কাজ করছে সেটা সত্যি সত্যি কিন্তু প্রশংসা আমি তাদের অভিনন্দন জানাই আমার কথাটা হচ্ছে একটাই যে যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে দুটো কাজ করতে হবে একটা হচ্ছে এটা চা বাগান এলাকা চা বাগানের জমিকে রিজিউম করতে হবে এবং এমন জমি রিজিউম করতে হবে যে জমির অনেক বেশি সিকিউর অনেক বেশি নিরাপদ যেটা ভবিষ্যতে কোনো ল্যান্ডস্লাইড হলে পৈর হলে ধস হলে সেটা ভেঙে পড়বে না কারণ এখানে আমি আর কয়েকজনের সঙ্গে কথা বললাম তার তিনবার তাদের বাড়ি এই ভূমিধসে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা চায় না যে একটা ডিপিটেশনটা হোক এক নম্বর কথা যে জমি সরকারকে রিজিউম করতে হবে চা বাগান থেকে দ্বিতীয় নম্বর হচ্ছে এসবি বি যেটা হাউস বিল্ডিং গ্র্যান্ড যেটা সরকার দেয় সরকারকেই এদের জন্য বাড়ি তৈরি করে দিতে হবে ছেলেমেয়েরা যারা স্কুলের বই খাতা কিছু নেই তাদের পড়াশোনার দায়িত্ব সরকারকে নিতে হবে এত সহজে কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাত্রা তাদের ফিরে আসাটা এটা কিন্তু কঠিন সরকারকে তাদের সাথে থাকতে হবে জিটিএকে তাদের সঙ্গে থাকতে হবে আর বিভিন্ন ধরনের যে সংস্থা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে তারা ইতিমধ্যে এগিয়ে এসছে সেটা খুবই প্রশংসনীয় আমি আশা করছি ভবিষ্যতেও তারা এই মানুষদের সঙ্গে থাকবে এবং তারা নতুনভাবে আবার জীবন শুরু করুক এবং আমরাও তাদের সেই কামনা করছি শুভেচ্ছা জানাচ্ছি যাতে যাতে তারা আবার আগের মতন লড়াই করে তাদের নতুন জীবনযাপন লাইভ লিভিংটা আবার শুরু করতে